মেজেলেবেল করা হলে কী দিয়ে ভরাট করবেন অর্থাৎ গ্রেড বিম অবধি হয়ে গেলে অর্থাৎ পিথ লেভেল পর্যন্ত যে বালি ভরাট করতে হয় বা মাটি ভরাট করতে হয় তো কীভাবে ভরাট করবেন এবং কীভাবে ধর্মুস এবং কমফেকশন করবেন এবং কী কি পদ্ধতি অবলম্বন করবেন এবং কখনো মাটি দেওয়াই যাবে না আপনার সে ফ্লোরে তা না হলে মারাত্মক ক্ষতি হবে ভিডিওটি আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ স্বাগত করছি দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা স্বপ্নের বাড়িটি তৈরি করছেন আপনার গ্রামে তৈরি হচ্ছে আপনি প্রবাসে আসেন কিভাবে করতেছে আপনি তাদেরকে ভালোভাবে শুধু ফোনেই বলতেছেন কিন্তু এমন কি বিষয়গুলো আছে যে চার পাঁচ বছর বা দশ বছর পরে সেই ফ্লোরগুলো ফেটে যাবে যেন সেই ফলোরগুলো না ফেটে যায় বা মেঝে না ফেটে যায় এর জন্য আপনাকে কি করতে হবে পূর্বে এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ করুন অনেকটা ধারণা পাবেন আপনার বেসে যে মাটিগুলো এগুলো অন্য জায়গায় তুলে রাখতেছেন সেই মাটিগুলোই আবার আপনার ফিন্থ লেভেল দি ভরাট করতেছেন এটা কখনো করা যাবে না অর্থাৎ সেই মাটিগুলোটা ঢেলা বা বড় বড়ো বড়ো ঢেলা দিয়ে করা বা সেই ডেলাগুলো তুলে রাখতেছে সেই মাটিগুলো যদি দেন তাহলে সেগুলোকে একটা গ্যাপ থেকে যায় মানে ফাঁকা থেকে যায় কোনো একটা সময় যখন উপর থেকে ফুললে লোড পড়বে সেই ফাঁকা জায়গাটা তখন বসে যাবে তখনই আপনার ফুলরে ফাটল চলে আসবে তাই আপনার উচিত সেই যে ঢেলা মাটিগুলো আছে এগুলো না দিয়ে আপনার বাইরে থেকে ঝুঁঝুরা মাটি নিয়ে এসে তিন ইঞ্চি লেয়ার তৈরি করে ভালোভাবে ধরমুস করতে হবে বা কম্পেকশন করতে হবে এবার আপনি বলতেছেন তাহলে আমি আরেকটা আমি পদ্ধতি বলবো যে আমি ভিডিওতে দেখাচ্ছি সেটা হচ্ছে যে অন্য জায়গা থেকে বালি না নিয়ে এসে আপনাকে অবশ্যই রাবিশ বালি দিতে পারেন বা স্যান্ড ফিলিংয়ের বালি পাওয়া যায় সেই স্যান্ড ফিলিং করা যে বালিগুলো সেগুলো দুই ফিট বা আড়াই ফিট যে আপনার ফ্লোরের হাইট সেটুক আপনি ভরাট করে আপনি পর্যাপ্ত পানি পানি দিয়ে রাখুন একটা সময় দেখবেন যে আর পানি গ্রহণ করতেছে না করলেও অল্প করে পানি গ্রহণ করতেছে তখন আপনাকে একটা রড নিয়ে আমি যেমনটা দেখাচ্ছি এমন করে ভালোভাবে ভিতরে ঢুকায় ঢুকায় সেই পানিটা আবার পানিটা ভালোভাবে ঢুকাইতে হবে একবার তো আপনি পানি দিয়ে সম্পূর্ণ ভরাট করেছেন তো তার পূর্বে আপনাকে যেটা করতে হবে যে যতগুলো আপনার রুম আসে সবগুলো ঘের তৈরি করতে হবে বা আইল তৈরি করে পানিটা আগে খাওয়াইতে হবে বা পানিটা দিয়ে ভরাট করে রাখতে হবে এক দুই দিন দেখবেন যে এমন সময় পানি কিছু কিছুটা গ্রহণ করতেছে তখন আপনাকে এই যে একটা রড দিয়ে বা সবল দিয়ে আপনাকে ভালোভাবে গোতাতে হবে এবং ভিতরে পানিটা প্রবেশ করায় দিতে হবে এতে আপনি যদি চান যে আপনি ভাইভেটর দিয়ে করতে পারেন বা আপনার যদি পাইপ বা অনেক একটা মোটর যদি ভালো থাকে তাহলে আপনি সেই পাইপটা ভিতরে ঢুকায় দেন বালির ভিতরে ঢুকায় দেন দেখবেন যে ভিতরে গর্ত হয়ে পানিটা ভিতরে ঢুকতেছে এভাবেই আপনাকে করতে হবে কারণ একটা যদি আপনি এই ফ্লোরটা ভালোভাবে ধর্মস কম্পেকশন পানি না না খাওয়ান তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনি যতই ফ্লোরে সোলিং দেন তার উপরে সিসি দেন দেখবেন যে একটা সময় সেই ফ্লোরটা দুই তিন ইঞ্চি বসে যাবে দেন আপনার ফাটল সৃষ্টি হবে আমরা প্রায় দেখি গ্রাম অঞ্চলে এটা বেশি হয়ে থাকে তো পলিথিন সিট দিয়ে আগে তো প্রচুর পরিমাণে পলিথিন শিট দিয়ে আপনার ফ্লোর ঢালাই দিত এখনও গ্রাম অঞ্চলে প্রায় এইটটি ভাগ বাড়ি এরকমভাবে করা হয়ে থাকে তো আমি বলবো যে আপনি পলিথিন শিট দিবেন না কখনো পলিথিন শিট না দিয়ে আপনি বালিটা ভালোভাবে ধর্মুস কম্পেকশন করার পরে তার উপরে ইটের সোলিং দিয়ে দেন তার উপরে আপনি রটের একটা জালি তৈরি করে এবং অবশ্যই ক্লিয়ার কভার দিয়ে হ্যাঁ ক্লিয়ার কভার দিয়ে রটের আপনি সাত ইঞ্চি বা দশ ইঞ্চি পর পর আপনি টেন মিলি বা এইট মিলি রডগুলো বাধাই করে জিআই তার দিয়ে একটা জালি তৈরি করে দেন তারপরে আপনি ঢালাই করুন আপনি অবশ্যই ক্লিয়ার কভার রাখবেন তা না হলে দেখবেন যে আপনি রড দেওয়া না দেওয়া কথা এই যে আজকে এমন করে আপনি যে গ্রেট ভীম পর্যন্ত যে গাঁথনিটা এবং ভালোভাবে ধর্মুস করতেছেন কম্পেকশন করতেছেন এবং ভালোভাবে পানি খেয়ে এরকমভাবে রড দিয়ে কোথাও এটা আপনার অনেকটা ট্যাক্সই এবং মজবুত হবে কাজের গুণগত মান ভালো রাখতে আপনাকে যেমনটা আমি বললাম আপনি এরকমভাবে করতে পারেন তা না হলে যতই রড দেন না ভাই বা ভালোভাবে ঢালাই দেন না কেন একটা সময় সেটা নিয়ে চলে আসবে আর অবশ্যই তো সেখানে কিউরিং করতে হবে নির্দিষ্ট সময় একটা কিউরিং করতে হবে কিউরিং নিয়ে আমার ভিডিও আছে আপনারা দেখতে পারেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে